প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ যেহেতু প্রতিদিনের ডেইলি ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। আপনাদের দয়া ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো সকাল সকাল উঠে আজকে ব্লগটা শেয়ার করলাম, কারণ দেখি আজকে সকালবেলা আমার আব্বু বাজারে গিয়েছিল, যেহেতু আজকে হাটের দিন। আর এখানে আগ থেকে তিনটা গাছ অর্ডার দিয়েছিল, সেই গাছগুলো আব্বু নিয়ে আসতে গিয়েছিল। তো এখানে হচ্ছে একটা ফার্স্টে বড়ইয়ের গাছ নিয়ে আসছে, আর হচ্ছে দুইটা আতালের গাছ নিয়ে আসছে। আর এখানে অনেক আগের একটা ডালিমের গাছ আছে, সেটা আমি আপনাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছি। তারপরে দেখি আব্বু বাজার করে নিয়ে আসছিল। তো এখানে কি কি বাজার করে নিয়ে আসছিল আর কি আজকে আমার আম্মু রান্না করবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো উঠেই দেখি আমার আব্বু বাজার গিয়েছে, তো আম্মু বললো যে বাজার গিয়েছে। তারপরে তো বাজার থেকে আসলো, এখন দেখবো এখানে কি কি আনছে। তো এখানে আমার আব্বু অনেকগুলো মাটির হাঁড়ি কিনে নিয়ে আসছিলো। হাঁড়ি না কি বলে এগুলো আমি অত বুঝি না। এগুলো হচ্ছে মানে এগুলোতে মাছটা হাবি জাবি এগুলো হচ্ছে ধুয়ে রাখবে। এগুলো কিন্তু সবজি টবজি কেটে রাখলে এটা কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে। যারা ব্যবহার করেন অবশ্যই জানেন। আর আমাদের এখানে ওরকমটা ব্যবহার করে না, কিন্তু যেহেতু আমার আব্বুরা ভিডিও বানায় এর জন্য নিয়ে আসছে। আর এগুলোতে করে রাখলে কিন্তু আসলে অনেকটা সুন্দর লাগে। তারপরে আমার ছেলের জন্য এখানে কেক নিয়ে এসেছিলো আর পান নিয়ে এসেছিলো বাজার থেকে। এরপরেও আরও অনেক টুকিটাকি জিনিস নিয়ে এসেছিলো। ওখানে হচ্ছে টাকি মাছ নিয়ে আসছে, আর এদিকে হচ্ছে ফুলকপি, বেগুন, তারপরে পেঁয়াজ, তারপরে হচ্ছে কুমড়ের বড়ি। তো এগুলো বড়ি আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, কার কার খেতে ভালো লাগে। তারপর নিয়ে এসেছিলো আলু, তারপরে আদা রসুন, আর সব কিছু আমাদের কিনে খেতে হয়, কারণ আমাদের কোনো কিছু লাগায় না। তো যেগুলো নিয়ে এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চেষ্টা করেছি। আর এদিকে হচ্ছে ছিম নিয়ে এসেছিলো, আর এই তো টাকি মাছ, টাকি মাছগুলো কিন্তু খেতে অনেকটা মজা ছিল। দুপুরে আম্মু টাকি মাছই রান্না করবে আর মাছ রান্না করবে, এর জন্য ভাবলাম যে ব্লগটা শেয়ার করি। আর হচ্ছে এদিকে আমার ছেলের জন্য কেক নিয়ে এসেছিলো, আর এখানে হচ্ছে আমার বোনের জন্য ওই হচ্ছে কি বলে গুড়ের হচ্ছে ইয়ে নিয়ে এসেছিলো, খই। আমি মানে সঠিক কতটা জানি না। আর এদিকে হচ্ছে মোয়া। তো এগুলো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে হচ্ছে সিম নিয়ে এসেছিলো, আর বাজারে প্রচুর পরিমাণে দাম ছিল। বাজার মানে এখন মনে হচ্ছে বাজার না করে খেলে হয়, কিন্তু খেতেই তো হবে, বাজার তো করাই লাগবে, তাই না? এর জন্য তো বাজার করাই লাগবে, যতই দাম হোক না কেন বাজার তো করে খেতেই হবে। তো যাই হোক, এ তো এদিকে আমি আবার একটু ভালোভাবে সব কিছু দেখিয়ে দিচ্ছিলাম, যেহেতু এর আগের ভিডিওতে আম্মু দেখিয়েছিল। আর এখানে আমি একটু সুন্দর করে মানে ছবি তুলতে যেয়ে দেখি যে ভিডিও হয়ে যাচ্ছে। তারপর আম্মু দুপুরে রান্নাবান্না করার জন্য এখানে হচ্ছে আমাদের আম্মুর গাছে হচ্ছে পুঁই মুসরি হয়েছিল, পুঁই মুসরিগুলো প্রায় পেকে গেছিলো। তাই আমার আম্মু ওখান থেকে কিছুটা পুঁই মুসরি নিয়ে রান্না করবে এর জন্য তুলতে গিয়েছিলো, সবাই মিলে গিয়েছিলাম। আর অন্যদিকে আমাদের এখানে হচ্ছে করমচার গাছটা অনেকটা সুন্দর হয়েছিল। আর এদিকে তো মাছগুলো আমার আম্মু ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে ভর্তা বানাবে বলে। আর এদিকে হচ্ছে আম্মু মাছ রান্না করার জন্য সব ধরনের সবজি কেটে নিয়েছিল। তো এখানে আজকে সিম, তারপর মুসরি এবং হচ্ছে ফুলকপি, ডাঁটা, তারপরে হচ্ছে বেগুন, এগুলো দিয়ে আজকে দুপুরে রান্না বান্নাটা হবে। আর খেতে অনেকটা মজা হয়েছিল। আর কয়েকটা আলু দিয়ে দিয়েছিল, আলুটা দিয়ে আরও বেশি ভালো লাগছিল। তারপরে বিকালবেলা এদিকে এসে দেখি তো কি সুন্দর পাখির ঝাঁক। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।